সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে। আমি আছি কৃতি আচার্য আপনাদের সাথে। আজকের প্রতিবেদনে আমরা জানাবো, সুখের খোঁজে কি সবসময় বেশি চাই আমরা? জীবনে একটু সুখ কে না চায়? নতুন ফোন, ফ্যাশনেবল জুতা, ট্রেন্ডি জামা কাপড়, এসব আসলে কতটুকু জরুরি আমাদের জীবনে? আমাদের অনেকের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে যে বেশি কিনলে হয়তো আমরা একটু সুখী হব। নতুন কিছু পেলে আমাদের মস্তিষ্ক সাময়িক উত্তেজিত হয়, কিন্তু একটা সময় পর আমাদের আনন্দ ফিকে হয়ে পড়ে। কোনো শপিং মলে ঢুকলেই আমাদের চোখ ধাঁধিয়ে যায়, কোনটা পেলে কোনটা কিনবো দিশেহারা হয়ে পড়ি। একদিকে আকর্ষণীয় ফিচারের নতুন স্মার্টফোন, অন্যদিকে নতুন আসবাব ও রঙিন পোশাকের সমারোহ। ওই মুহূর্তে মনে হয় কিছু না কিছু নিয়েই ফিরতে হবে। কিন্তু সত্যিই কি এই কেনাকাটা আমাদের জীবনে সুখ আনতে পারে? নতুন একটা ফোন কেনার পর কিছুদিন সেটা নিয়ে বেজায় খুশি, কিছুদিন না যেতেই মনে হয় বাজারের নতুন মডেলটি নিতে পারলে আরো ভালো হতো। কেন আমরা আরো চাই? যদিও এমনটা হওয়া একেবারে স্বাভাবিক। আমাদের মস্তিষ্ক নতুন কিছু পেলেই উত্তেজিত হয়। সাদামাটা জীবনযাপনের চেয়েও বেশি চাওয়ার প্রবৃত্তি আমাদের ভোগবাদী করে তুলেছে। আমাদের মস্তিষ্কের এরকম প্রতিক্রিয়াকে গবেষকরা বলছেন hedonic অ্যাডাপশন, অর্থাৎ সুখ বা দুঃখ যাই আসুক মানুষ দ্রুত তার সাথে খাপ খাইয়ে নিতে পারে। লটারি জেতা বা ব্যয়বহুল জিনিস কেনার আনন্দ যেমন ক্ষণস্থায়ী, তেমনি বড় ধাক্কার দুঃখ সময়ের সাথে সামলে নেওয়া যায়। ফলে যতই নতুন কিছু কিনি না কেন স্থায়ী সুখ আর আসে না। আমরা মনে করি বিকল্প যত বেশি তত স্বাধীনতা, কিন্তু গবেষণা বলছে ভিন্ন কথা। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে বাজারে 20 ধরনের জ্যাম রাখা হলে অনেকেই কোনটা কিনবেন সিদ্ধান্ত নিতে পারেননি। তবে বাজারে যখন 6টা জ্যাম রাখা হলো, ক্রেতারা তখন সহজেই কোনটা কিনবেন সিদ্ধান্ত নিতে পেরেছেন। মূলত অতিরিক্ত বিকল্প আমাদের বিভ্রান্ত করে ও সিদ্ধান্ত নিতে ভোগান্তি পোহায়। তবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার কিছু উপায় রয়েছে, যেগুলো মেনে চললে আমরা কেনাকাটার বিষয়ে আর দোটানায় ভুগবো না। প্রথমেই কোনো কিছু কিনতে চাইলে অন্তত এক সপ্তাহ অপেক্ষা করুন। ওই সময়ে চিন্তা করতে হবে জিনিসটা আপনার আসলেই প্রয়োজন কিনা। এতে করে আপনার অপ্রয়োজনীয় খরচ কমবে ও অন্যদিকে মানসিক শান্তি বজায় থাকবে। এরপর মিনিমালিজম মেনটেন করা উচিত, অর্থাৎ কম জিনিসে প্রশান্তি খুঁজে নেওয়া। নিজেকে বোঝান জামা কাপড় যা আছে তাই যথেষ্ট। জিনিসের বদলে অভিজ্ঞতায় খরচ করুন, ভ্রমণ করুন, বই পড়ুন কিংবা নতুন কোনো দক্ষতা অর্জন করুন যা আপনার জীবনে কাজে লাগাতে পারবেন। অতিরিক্ত দামে কেনাকাটা কমাতে হবে। দামি কাপড় মানেই যে সবচেয়ে আকর্ষণীয় এমনটা নয়, অল্প দামেও ফ্যাশনেবল ও মানানসই কাপড় কেনা যায়। এইসব মানতে গিয়ে শুরুর দিকে কিছুটা প্রতিবন্ধকতা আসবেই, যেমন FOMO, fear of missing out, অর্থাৎ এখন না কিনলে এই বোধহয় মিস হয়ে গেল। এই সমস্যা থেকে বের হতে গেলে এটিকে JOMO, joy of missing out হিসেবে দেখতে হবে, মানে না কিনলেই বরং শান্তি।
মাঝে মধ্যে দেখা যায় পুরনো জামা কাপড় বা প্রিয়জনের দেওয়া উপহার ছাড়তে খারাপ লাগে বা এক প্রকার অপরাধ বোধ কাজ করে, কিন্তু জিনিসটির প্রয়োজন আছে এমন কাউকে দিয়ে দিলে সেই জিনিসটির মূল্য বরং আরো বেড়ে যায়। অভ্যাস কখনো একদিনে বদলায় না, তাই আজ থেকেই অল্প অল্প করে নিজেকে বদলানো শুরু করুন। হোক সেটা আলমারি গোছানো, মুঠোফোনের অপ্রয়োজনীয় অ্যাপ কমানো বা সময় ব্যবহারের অভ্যাস পাল্টানো। আদতে সুখ তখনই টেকসই হয় যখন আমরা বুঝি যা আছে তাই আমাদের জন্য যথেষ্ট। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার আজকের প্রতিবেদন। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।